কিস্তির টাকা উঠাইছো হারাম কর অভাব দূর করার জন্য, তোর কোন বাপে অভাব দূর করে দেয়? আল্লাহ বলছে আমি আমি দেব। একজন কিস্তিওয়ালা, একটা সুদখোর এই পৃথিবীতে শেষ পর্যন্ত তার অভাব প্রয়োজন পূরণ তো করতে পারে নাই, বরং শেষ পর্যন্ত কিস্তির গেরা কলে, সুদের জাতা কলে পড়ে, আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে শেষ পর্যন্ত জীবনটা তছনছ হয়ে গেছে, তছনছ হয়ে গেছে। আপনি বলবেন যে কোটি কোটি টাকা, হাজার হাজার মিল ফ্যাক্টরি গার্মেন্টস, আপনি গিয়ে দেখেন, আপনি খবর নেন ওনারে, ওই কোটিপতি বড় লোকের, যে আমনের আয় কত, কিস্তি কত, ব্যাংক পায় কত, ব্যাংক পায়। হাসে কিস্তিতে, আরাম করে কিস্তিতে হাসে, যে যে হাসি দিছে এটা কিস্তি, এটাও হের নিজের। তার যে বাত বন চা বিস্কুট খায় সব কিস্তির টাকা, সব কিছুর পিছনে। তার মানে আল্লাহ তাআলা বলছে পাপীকে ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আমার সাথে যুদ্ধ শুরু করলাম। আমার সাথে যুদ্ধের মানে কিসের যুদ্ধ? আল্লাহর সাথে যুদ্ধ মানে এটাই, আল্লাহ বলছে তুমি চাচ্ছ অভাব দূর করতে, আমি দেখব কেমনে অভাব দূর, আমি দেখব বান্দা কেমনে অভাব। এই জন্য বাপ এখানে দেখেন আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন, নিশ্চয়ই সমস্ত পাপীরা, নাফরমানরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী বসবাস করবে। ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। পঁচিশ নম্বর পারা, তেতাল্লিশ নম্বর সূরা, সূরা যুখরুফ। এই সূরার হাসরের ময়দানে আফসোস করবে, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি বিবানি। আল্লাহ বলে প্রত্যেকটা পাপী হাসরের ময়দানে নিজের ছেলে, সন্তান, স্ত্রী, কন্যা, পরিবার, ওমান ফিল আরদি জামিআ, গোটা পৃথিবী দিয়ে দিয়ে সবটার বিনিময়েও নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চাইবে। বলবে আল্লাহ সবটা দুনিয়া নিয়ে নেন, বিনিময়ে আমাকে বাঁচিয়ে দেন। কোরআনের আয়াত, সবগুলো কোরআনের আয়াত।
এজন্য বন্ধু আমার, ইন্নাল মুজরিমিনা লাফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলে প্রত্যেকটা নাফরমান পাপী, কেন নামাজ ছুটে গেল, কেন যাকাত ছুটে গেল, কেন রোজা ছুটে গেল, দিনের পর দিন মাসের পর মাস ফজরের নামাজ কেন পড়তে পারলেন না? কেন গরমে ফজরের নামাজ না পড়ার কারণে কি গরম কমে গেছে নাকি? তাইলে তাইলে আল্লাহকে নারাজ করলে কি গরম কমে যায়? তাহলে ফজরের নামাজ কেন না পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ কেন না পড়া? ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। এরপরে আল্লাহ বলেন লা ইউফাত্তারু আনহুম, একে তো অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলবে। লা ইউফাত্তারু আনহুম, এক সেকেন্ডের জন্য বিরতি মিলবে না। এটার অর্থ লা ইউফাত্তারু আনহুম, কোরআনুল কারীমের মধ্যে আছে বাপ, জাহান্নামী নাফরমান লক্ষবার কোটিবার আল্লাহকে বলবে, আল্লাহ আমারে একটু সময়ের জন্য বিশ্রাম দেন, চব্বিশ ঘন্টায় দশটা মিনিট বিরতি দেন, আল্লাহ দশটা মিনিট আমাকে ছেড়ে দেন, এমন ভীষণ আযাব, এমন ভীষণ আগুন আমি মাওলা সইতে পারছি না। আল্লাহ বলে লা ইউফাত্তারু আনহুম, এক সেকেন্ডের জন্য বিরতি দেয়া হবে না। অহুম ফীহি মুবলিসুন। এরপরে আল্লাহ বলে জাহান্নামী অনন্তকাল জাহান্নামের মধ্যে বিষণ্ণ মলিন চেহারা নিয়েই থাকবে, এক সেকেন্ডের জন্য ওই চেহারায় কোনোদিন হাসি ফুটবে না, আর কোনোদিন হাসবে না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ইন্নামাদ দুনিয়া কালিল, শোনো দুনিয়াবাসী, দুনিয়া সামান্য, ফালিয়াদহাকু ফিহা মা শাউ, অতএব যেটুকু মন চায় দুনিয়ায় হেসে নাও। ফাইদান কাতাআতিদ দুনিয়া, যখন দুনিয়া শেষ হয়ে যাবে, ওয়াসারু ইলাল্লাহ, আল্লাহর কাছে ফিরে যাবে, ফালিয়াস্তানিফুল বুকা, তখন শুধুই কান্না শুরু হবে, লা ইয়ানকাতিউ আবাদান, এক সেকেন্ডের জন্য সেই কান্না আর শেষ হবে না। এই জন্য আল্লাহ বলেন ওয়াহুম ফীহি মুবলিসুন, পাপীর চেহারা মলিন থাকবে, জাহান্নামীর চেহারা মলিন থাকবে। ওমা ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। এরপরে আল্লাহ নিজে জাহান্নামী বিকট চিৎকার করবে, কান্নাকাটি করবে, একটু সময়ের বিরতি চাইবে। আল্লাহ তখন বলবে, না বান্দা, বিশ্বাস করো বান্দা, আমি কিন্তু তোমার উপরে জুলুম করি নাই, আমি কিন্তু ঠিক ঠিক সময় দিছি। ফজরের নামাজ চার রাকাত, দু ওয়াক্ত ছিল প্রায় এক ঘন্টার বেশি। জোহরের নামাজ তো দশ রাকাত বারো রাকাত, কিন্তু ওয়াক্ত ছিল দুই আড়াই ঘন্টার চাইতেও বেশি, এতক্ষণ লাগে না, লাগে। আসরের নামাজ তো ছিল চার রাকাত, সময় তো ছিল দেড় ঘন্টার মতো, এত সময়টা তো আসর পড়তে লাগে না। তাহলে আমি জুলুম করলাম কই? আমি আল্লাহ জুলুম করলাম কই? আমি তো সময় দিয়েছি। আটটা বাজে এশার আজান হয়, রাত বারোটা পর্যন্ত স্বাভাবিকভাবেই নামাজ পড়া যায়, তাহলে আমি জুলুম করলাম কই? জন্য আল্লাহ বলবেন, আমি সময় দিয়েছি, সুযোগ দিয়েছি, হায়াত দিয়েছি, বুঝ দিয়েছি, দিল দিয়েছি, দেমাগ দিয়েছি, বুঝাইবার মতো লোক পাঠিয়েছি, আলেম, ইমাম, খতিব, ওয়ায়েজ, বক্তা, আল্লাহওয়ালা বুজুর্গ, বিভিন্ন রকম মানুষ পাঠিয়েছি, সব ইন্তজাম আমি করেছি বান্দা। ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন, বরং নাফরমান তারা নিজেরাই নিজেদের উপরে জুলুম করেছে। ঠিক কিনা বলে? আমরাই জুলুম করেছি, আমরাই ভুল করেছি, আল্লাহ আমাদের উপরে কি করে নাই? হ্যাঁ। এবার একটা জিনিস দেখেন, এতটুকু তো বুঝলেন যে জাহান্নামীর সাথে আল্লাহ তাআলার সরাসরি কথাবার্তা শেষ, সরাসরি আল্লাহ তাআলা জবাব দিবেন। জাহান্নামী একটু একটু বিরতি চাইবেন, আল্লাহ বলবেন না, আমি বিরতি দেব না, তুমি জুলুম করছো, আমি জুলুম করি না, তুমি সময়টাকে নষ্ট করেছো বান্দা। এইবার জাহান্নামী নিরাশ হয়ে এইবার জাহান্নামের ফেরেশতা, জাহান্নামের যত ফেরেশতা জাহান্নামের দায়িত্বে, এদের লিডার যেই ফেরেশতা, ওনার নাম হলো মালিক ফেরেশতা। কি নাম? এই মালিক ফেরেশতাকে জাহান্নামী এবার ওই ফেরেশতাকে ডাক দিবে, ওই ফেরেশতা মালিককে ডাক দিবে। এই যে এখানে আছে ওয়ানাদাউ ইয়া মালিকু, জাহান্নামীরা ডাক দিবে হে মালিক, ওই ফেরেশতাকে, হে মালিক, লিয়াকদি আলাইনা রাব্বুক। ওহো, জাহান্নামী তখন ওই ফেরেশতা মালিককে বলবে, হে মালিক, আল্লাহর দোহাই তোমার রব। এবার কথা উল্টায় ফেলবে, নিজের রব না, বলছে তোমার যে খোদা আল্লাহ, ফেরেশতারে বলবে ওনারে একটু বলো না আমাদেরকে একদম শেষ করে দিতে। লিয়াকদি আলাইনা রাব্বুক, ইয়া মালিক, হে মালিক, বলো না তোমার আল্লাহকে আমারে একদম শেষ করে দিতে, আমি যে আর পারছি না, এতটা তীব্র আগুন আর সইতে পারছি না। আপনারে যদি একবারে প্রচন্ড গরমের মধ্যে আটকায় রাখে কেমন হবে? আপনি বলবেন যে দোস্ত প্রয়োজন আমারে গলা টিপা মাইরা ফেল, আমারে গুলি কর, তারপরও আমারে এতটা কষ্ট দিস না, ধুকে ধুকে মারিস না। তো জাহান্নামের ফেরেশতাকে জাহান্নামী বলবে, লিয়াকদি আলাইনা রাব্বুক, হে মালিক তোমার আল্লাহকে বলো না আমাকে শেষ করে দিতে, আমার জিন্দেগি শেষ করে দিতে। ক্বালা ইন্নাকুম মাকিসুন, জাহান্নামের ফেরেশতা বলবে না, এভাবেই তোমাকে অনন্তকাল জাহান্নামে থাকতে হবে। হুম লাকাদ জিনাকুম বিল হাক্কি ওয়ালাকিন্না আকসারাকুম লিল হাক্কি কারিহুন। আল্লাহ বলবেন আবার জাহান্নামী মনে পড়ে কি আমার সত্যের বাণী, কোরআনের বাণী, আমার ঈমানের বাণী, আমার নবীর বাণী, এগুলো তো আমি আল্লাহ তাআলা বারবার বারবার তোমার কাছে নিয়ে এসেছিলাম। বারবার রোদের মধ্যে, গরমের মধ্যে, শীতের মধ্যে, জুম্মার বয়ানের মধ্যে, ইসলাহি মজলিসের মধ্যে, ওলামায়ে কেরামের নসিহতের মাধ্যমে আমি তো বারবার তোমার কাছে আমার সত্যের বাণী, কোরআনের বাণীগুলো নিয়ে এসেছিলাম। ওয়ালাকিন্না আকসারাকুম লিল হাক্কি কারিহুন, কিন্তু তোমরা তো অধিকাংশই আমার সত্যের বাণী, আমার ন্যায়ের কথাগুলো, আমার কোরআনের কথাগুলোকে অপছন্দ করেছ। কি করেছ? আরে পাত্তা দেও নাই, আরে রাখো, বাদ দাও হুজুরদের এসব কথা, মোল্লাদের এসব।
দেখেন না, সারা দেশ গরমে অস্থির, কিন্তু কোরআন এই ব্যাপারে দিক নির্দেশনা কি, এটা শুধু ওলামায়ে কেরামই চিৎকার করে বলতেছে, অন্য কেউ এই ব্যাপারে কোনো পাত্তা নেই। ও অন্য যত বুদ্ধি হইতে পারে, বিকল্প বুদ্ধির সন্ধানে কোন পণ্ডিত, কোন বুদ্ধিজীবী, কোন গবেষক, কোন ডাক্তার উনি কি বলছে সেটাই হবে পালনীয়, কিন্তু আল্লাহ কোরআনে কি বলছে সেটার কোনো গুরুত্ব। পরিমিত মাত্রায় বৃষ্টি নামানো দরকার, বৃষ্টি আসা দরকার, এটার কি কোনো সুরত আল্লাহ তাআলা বলে নাই? তো সেটা তো দেখা দরকার। আল্লাহ তো কোরআনে বলছে, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। সরাসরি কোরআনে আল্লাহ বলছে, তোমরা তোমাদের রবের নিকট ইস্তেগফার করো, গুনাহ মাফ চাও, ক্ষমা প্রার্থনা করো, তিনি মাফ করবেন। আর তিনি যখন মাফ করে দিবেন তখন তিনি আসমান থেকে পরিমিত মাত্রায় বৃষ্টি নামিয়ে দেবেন। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় একবার বৃষ্টি বন্ধ হয়ে গেছিল অনেক দিন। হযরত মুসা আলাইহিস সালাম ওনার সত্তর হাজার অনুসারী বনি ইসরাইলের লোক নিয়ে খোলা মাঠে বৃষ্টির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন। রব্বে কারীম আল্লাহ তাআলা জানিয়ে বললেন, মুসা, তোমার সাথে যারা দোয়া করছে, এখানে আমার এমন একজন নাফরমান বান্দা আছে, গত চল্লিশ বছর ধরে যে আমাকে কোনোদিন একবারও সেজদা দেয় নাই, ওই নাফরমান এখানে আছে, সেও হাত তুলছে, ওরে সরে যাইতে বলো, ওরে আমার এখান থেকে সরতে বলো, তাইলে আমি বৃষ্টি দেব। মুসা নবী হাত ছেড়ে দিয়ে বললেন, ইয়া মান আসাল্লাহ আরবাঈনা সানা, কে রে তুই নাফরমান যে তোর মাওলাকে চল্লিশ বছর নারাজ করে রেখেছ, চল্লিশ বছর ধরে যে মাওলাকে সেজদা দাও নাই, তুমি সেই নাফরমান এখন বের হও। আল্লাহ ওয়াহির মাধ্যমে জানাইছেন, তুমি বের না হলে বৃষ্টি দেবে না। ওই নাফরমান লোকটা তো সেখানে ছিল, সে তো বুঝে ফেলছে আমাকেই বলছে। লোকটা সাথে সাথে এক মিনিট চিন্তা করছে লাইনে দাঁড়াইয়া, এই মুহূর্তে যদি আমি লাইন থেকে বের হই সত্তর হাজার মানুষের সামনে বেইজ্জতি হব, আবার যদি দেরি করি তাহলে আল্লাহ তো ওয়াহির মাধ্যমে নামও বলে দিতে পারেন।
কথা বুঝেন না? এখন তো আমার কোনো উপায় নাই, আমি যদি দেরি করি নাম যদি বলে দেয়, নিজের থেকে যদি বের হই লজ্জিত তো হব, সারা জীবনের জন্য তো কলঙ্কিত হব। তো সাথে সাথে লাইনের মধ্যে দাঁড়াইয়া লোকটা মাথা নিচের দিকে দিয়ে চোখের পানি ছেড়ে দিছে আর বলছে, মাওলা, চল্লিশ বছরের নাফরমানি স্বীকার করলাম, আমি আপনার কাছে মাফ চাইলাম, আপনি আমারে বেইজ্জতি করিয়েন না, আপনি আমারে লজ্জা দিয়েন না মাওলা, আজকের থেকেই ওয়াদা করলাম আপনাকে সেজদা করব। সাথে সাথে বৃষ্টি নামছে। মুসা নবী বললেন, রব্বুল আলামিন, কোন লোক তো লাইন থেকে বের হয় নাই, বৃষ্টি নামলো কেন? আল্লাহ বললেন, মুসা, বন্ধ রাখছিলাম যার কারণে, এখন বৃষ্টি নামায় দিলাম তারই কারণে। ওর কারণেই বন্ধ রাখছিলাম, ওর কারণেই আবার চালু করে দিলাম। নয় মাথা নোয়ায় ফেলছে, ওই চোখের পানি ছেড়ে দিছে, ওই আমার কাছে মাফ চাইছে, আর আমি মাফ চাইলে ভীষণ খুশি হই। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। হুম, এজন্য বাপ আল্লাহ তাআলা বলেন, চলো বান্দা, আমি কিন্তু সব সত্য সঠিক তোমার কাছে বলেছিলাম, তুমি পাত্তা দাও না। এবার আল্লাহ কি বলে দেখেন, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এটা সাংঘাতিক কথা, সবাই সজাগ তো না? এটা এটা শেষ কথা, শেষ। এটা কিন্তু ভয়ঙ্কর কথা। আল্লাহ আল্লাহ বলছে, এই নাফরমান, তোকে আমি বলছি, চ্যালেঞ্জ করলাম, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আল্লাহ বলছে, তুই আমার শাস্তি থেকে কেমনে বাঁচবি এটা তোর ব্যবস্থা তুই কর, তোকে আমি শাস্তি দেব কি কি আমার ব্যবস্থা আমি ঠিক করে ফেলছি। আম আবরামু আমরান, তুমি কি ব্যবস্থা করেছো বলো, তোমারটা তুমি রেডি করো। তুমি যে নারীর উলঙ্গ ছবি দেখো, এর জন্য আমি তোমারে কি শাস্তি দেবো এটা ঠিক করে ফেলছি, তুমি বাঁচবা কেমনে এটা খেয়াল তুমি বানাও, হিসাব করো। তোমার সুদ, তোমার চুরি, তোমার ডাকাতি, তোমার জেনা, তোমার বেপর্দা, তোমার হারাম, এর বিনিময়ে আমি তোমারে যা যা শাস্তি দেব, তোরে কেমনে কেমনে টাঙ্গাইয়া ফিটমু আমি সব ঠিক করে রাখছি, তুই বাঁচবি কেমনে তুই ঠিক কর। আল্লাহ ওরা যেন ওদের ব্যবস্থা নিয়ে নেয়, আমার ব্যবস্থা আমি নিয়ে নিয়েছি। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, তারা কি তাদের ব্যবস্থা করেছে নাকি? আল্লাহ জানতে চাইতেছে। আমি কিন্তু আমার ব্যবস্থা করে রেখেছি। আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম, আল্লাহ বলে নাফরমানরা ভেবেছে, তারা মনে করছে আমি তাদের গোপন কথা, গোপন পরামর্শ, একাকীর নাফরমানি, নিবৃত আড়ালের অন্যায় অপরাধ, এগুলো আমি শুনি না। আল্লাহ এগুলো শুনে না। আল্লাহ বলে নাফরমানরা এটা মনে করে। ইয়ারফোন লাগাইছে না, বুঝেন নাই? ইয়ারফোন যখন লাগাইছে কানের মধ্যে দুইটা বল্টু, তো দুটো বল্টু লাগাইছে, আর নাফরমানে মনে করে কেউ তো আর শোনে না, আমি না শুনি না, কেউ তো আর বোঝে না আমি যে পরের মেয়ের সাথে কথা বলতেছি, কেউ কি আর বোঝে? আমার কানে তো ইয়ারফোন, কেউ কি আর শোনে? আল্লাহ বলে নাফরমান ভেবেছে আমি তাদের গোপন কথা, গোপন পরামর্শ, একাকী আড়ালে অন্ধকারে নিভৃত জায়গা আমি টের পাই না। হ্যাঁ, বালা যে বালা, হ্যাঁ আমি টের পাই। আল্লাহ বলতেছেন আমি জানি, আমি সব শুনতে পাই, আমি সব দেখি, আমি সব বুঝি, শুধু আমি না। আল্লাহ বলেন ওয়ারুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, আমার ফেরেশতা চব্বিশ ঘন্টা তাদের সঙ্গে থেকে, তাদের কাছে থেকে ডানে বামে লিখতেছে, লিখতেছে, লিখতেছে। বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, তারা লিখতেছে। আমিও দেখছি আমার ফেরেশতা ফাইল রেডি করছে, মামলার শুনানি হবে, হাজিরা দিতেই হবে, শুনানি হবেই হবে, শুনানি হবে, কোনো সন্দেহ আমাকেও আপনাকে। এই জন্য বাপ আমার, বন্ধু আমার, নওজোয়ান ছেলেরা, এ আমরা অল্প কয়জনে মনে করে অবস্থা তো মানুষের কোনো কিছুতেই মানুষ অপরাধ থেকে ফিরছে না। এত প্রচন্ড গরম, এতটা আবহাওয়ার কষ্টকর অবস্থা, কিন্তু নাফরমানি কমছে, নাফরমানি কমছে। গত দুই দিনও পত্রিকা আসছে।